Food&Fun Time-এর নতুন আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম দর্শক। আজ চলে আসলাম শ্রীমঙ্গল ট্যুরের দ্বিতীয় পর্ব নিয়ে। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম আমরা ঢাকা থেকে কিভাবে শ্রীমঙ্গল গিয়েছিলাম, কত সময় লেগেছে, সকালের নাস্তা সহ আর অনেক কিছু। এই পর্বে আমরা দেখাবো আপনাদের আমরা শ্রীমঙ্গলের কোথায় কোথায় ঘুরলাম এবং আমাদের কেমন লাগলো সেই জায়গাগুলি। তো দর্শক, ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। দর্শক দেখুন, এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি তার দুই পাশে কিন্তু চা বাগান এবং এটা কিন্তু শ্রীমঙ্গলের ফিনলে কোম্পানির চা বাগান। দর্শক, গত পর্বেও বলেছিলাম যে শ্রীমঙ্গল প্রবেশ করলেই আপনারা সবার প্রথম এই ফিনলে কোম্পানির চা বাগান দেখতে পাবেন। তো শ্রীমঙ্গলের দুইটি চা বাগান আছে। দর্শক, আমার কাছে সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে এই শ্রীমঙ্গলে এই রাস্তার দুই পাশে এরকম চা বাগান এবং মাঝখানে খুবই সুন্দর রাস্তা। আপনারা দেখুন, চারিদিকে শুধু সবুজে ঘেরা চা বাগান আর মাঝখানে কত সুন্দর রাস্তা। দর্শক, আমরা সবার প্রথমে চলে আসলাম শ্রীমঙ্গলের মাধবপুর লেকে। তো আমরা ঢোকার আগে এরকম একটু বক্সিং টেস্ট করলাম 20 টাকার বিনিময়ে। তো আমাদের যাত্রা আমরা এই মাধবপুর লেক থেকেই শুরু করলাম। এরপর আমরা আস্তে আস্তে আমাদের পরবর্তী যে ট্যুরিস্ট স্পটগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে আনবো। দর্শক, আমাদের সাথেই থাকুন। দেখুন, মাধবপুর লেকে ঢোকার সাথে সাথে এরকম সুন্দর একটি জলাশয় আপনারা দেখতে পারবেন। সবাই এটাকে লেকই বলে থাকে, কিন্তু আমি এটাকে লেক বলবো না, কারণ এটা খুবই ছোট। আমার কাছে একটা জলাশয় মনে হয়েছে, কিন্তু দেখতে খুবই সুন্দর। চারপাশে চা বাগানে ঘেরা একটি সুন্দর জলাশয় বা লেক। এখানে অনেক শাপলা ফুটে আছে। দর্শক, প্রকৃতি কতই যে সুন্দর সেটা যদি আপনারা প্রকৃতির কাছে না আসেন তাহলে কখনোই বুঝতে পারবেন না যে আসলে প্রকৃতি অনেক সুন্দর। দর্শক, এই মাধবপুর লেকে কিন্তু এরকম কয়েকটা চড়াই আছে যেখানে পায়ে হেঁটে উঠতে হয়। তবে পায়ে হেঁটে যতই কষ্ট হোক উঠতে, ওঠার পরে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে I love Kamalganj লেখা আছে, কারণ এটা কমলগঞ্জ উপজেলার মধ্যে পড়েছে। আর দর্শক, এখন আমরা আছি মাধবপুর লেকের একেবারে উপরের যে চূড়া সেখানে। দেখুন, এখান থেকে কত সুন্দর সবুজে ঘেরা শ্রীমঙ্গল দেখা যাচ্ছে। দর্শক, এই পাহাড়ের গা ঘেঁষে সবুজ চা বাগানকে মনে হচ্ছে যে এটা সবুজের পাহাড়, তাছাড়া আর কিছুই না। চোখ জোড়ানো দৃশ্য।
দর্শক, শখের বসে কিছু চা পাতা তোলার চেষ্টা করছি আমি। তো যাই হোক, এটা আমাদের শখ হলেও যারা এখানে পরিশ্রম করে তাদের কিন্তু খুবই কম মজুরিতে কাজ করতে হয়। দর্শক, সারাদিন কাজ করে তারা প্রতিদিন মজুরি পায় 178 টাকায়, যেখানে খুবই কষ্ট হয় তাদের সংসার চালাতে। দর্শক, ওপরে সাদা নীলের আকাশ এবং নিচে সবুজে ঘেরা চা বাগান। আপনি খানিকটা সময় এখানে তাকিয়ে থাকলে মনে হবে যে আপনি স্বর্গের কোনো একটি দ্বারে পৌঁছে গেছেন। দর্শক, আমরা শ্রীমঙ্গলে সবচেয়ে বেশি সময় এই মাধবপুর লেকে অতিবাহিত করেছি। তো এবার যাওয়ার পালা, আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য। তো দর্শক, আমাদের এরপরের যে গন্তব্য সেটা হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। তো যেহেতু আমি এর আগেও একবার এই লাউয়াছড়া জাতীয় উদ্যানে এসেছিলাম, তাই আমি আর এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভেতরে প্রবেশ করিনি। আমাদের মধ্যে অনেকেই গিয়েছে, আবার অনেকে যায়নি। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে, আমি যখন এর আগেও খুব বেশি দিন নয় এসেছিলাম, তখন ছিল মাত্র 50 টাকা প্রবেশ মূল্য, আর এখন 115 টাকা করেছে তারা তাদের প্রবেশ মূল্য। অথচ দর্শক, এখানে দেখার মতো কিছুই নেই। অনেক জীবজন্তুর ছবি দেওয়া থাকলেও শুধু বানর আর হনুমান ছাড়া তেমন কিছুই দেখা যায় না। আর আছে একটি রেল লাইন এবং এর ভেতরে আছে রাখাইন পল্লী। দুইটি ছবির শুটিং হয়েছিল এখানে, একটি ইংরেজি এবং একটি বাংলা, হুমায়ুন আহমেদের। তো যাই হোক, এছাড়া আপনারা কিছুই দেখতে পারবেন না। তো দর্শক, এরপরের গন্তব্য ছিল লালটিলা পাহাড়। তো লালটিলা পাহাড়ে যেতে হলে অনেকটা পথ হাঁটতে হবে আপনাদের। আমরা একজন গাইড নিয়েছিলাম 200 টাকার বিনিময়ে। দর্শক, আমরা 200 টাকার বিনিময়ে গাইড নিলেও কিন্তু এই লালটিলা পাহাড়ে যেতে পারিনি। দর্শক, তো আমাদের না যাওয়ার কারণ ছিল নামাজ, কারণ একটু পরই আজান দিয়ে দেয়, আর শুক্রবার যেহেতু ছিল তাই জুম্মার নামাজ কেউই মিস করবে না। তাই লালটিলা পাহাড় যাওয়া ক্যান্সেল করে আমরা মসজিদে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম।
তো দর্শক, নামাজ শেষ করে এখন খাওয়ার পালা। তো দুপুরের খাবার খাওয়ার জন্য আমরা চলে আসলাম আবার সেই লন্ডন রেস্টুরেন্টে। মুরগির মাংস, করলা ভাজি এবং ডাল, এই ছিল আমাদের দুপুরের খাবার। তো দর্শক, এরপরে আমাদের গন্তব্য ছিল নূরজাহান চা বাগান বা নূরজাহান টি গার্ডেন। তো প্রথমেই আমি বলে রাখি, এই নূরজাহান টি গার্ডেনে একদল শ্রমিক এর গেটে বসে থাকে, যেখানে তারা টাকার বিনিময়ে এখানে প্রবেশ করাতে চায়। আপনারা অবশ্যই তাদের কোনো টাকা দিবেন না, প্রয়োজনে আপনারা চা বাগানে ঢুকবেন না, কারণ তারা এটা একটি সিন্ডিকেট করেছে। বলবে যে তারা তাদের মালিক এখানে ঢুকতে দেয় না, অথচ আপনারা তাদের টাকা দিলে তারা ঢুকতে দেবে। আমরা ঢুকেছিলাম প্রথমে টাকা দিব বলে, কিন্তু পরে আর টাকা দেইনি। আর দর্শক, যদি এই নূরজাহান চা বাগানের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কারো পরিচয় থাকে, অবশ্যই এটা জানিয়ে রাখবেন, কারণ এটা বেআইনি। এখানে ঢুকতে কোনো টাকা লাগে না। হয়তো তারা বকশিস চাইতে পারে খুশি হয়ে, আমরা যা দিব সেটাই, কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাণ টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই এইখানে। তো দর্শক, আমার কিছু বন্ধু বলছিল যে এই শ্রীমঙ্গলে এসে একটা জিনিস খুবই কমন, সেটা হচ্ছে সব জায়গায় শুধু চায় বাগান। আসলে শ্রীমঙ্গল তো চা বাগানেরই জায়গা, এখানে চা থাকবে না তো কি থাকবে। তো এর মধ্যে আমরা চলে আসলাম লেবু বাগানে। আমরা লেবু বাগানে নামিনি দর্শক, এখানে নামতে পারবেন চাইলে আপনারা। আর যেহেতু আমাদের সময় কম ছিল এবং আমরা বিকালেই ঢাকা ব্যাক করব, তাই আমরা গাড়ির থেকে যতটুকু পেরেছি আপনাদের দেখাচ্ছি। দর্শক দেখুন, দুই পাশে অনেক লেবু গাছ এবং সেখানে ছোট ছোট লেবু এখন ধরে আসছে। তো দর্শক, এখন আমরা আছি ফিনলে টি কোম্পানির যে চা বাগান, সেই চা বাগানের সামনে। তো খুবই সুন্দর একটি চা বাগান দর্শক, দেখুন এই ফিনলে টি কোম্পানির চা বাগান। আমরা এর ভেতরে কিন্তু যাইনি, এটা রাস্তার পাশেই ছিল। নেমে জাস্ট একটু ছবি তুললাম, কারণ আমাদের দেখতে খুবই ভালো লেগেছে এই চা বাগানটি। দর্শক, শ্রীমঙ্গল আসবো আর চা কিনবো না তা তো হবে না। চলে আসলাম গুপ্ত টি হাউজে। এটি স্টেশন রোডে অবস্থিত, প্রায় ৭৫ বছর আগের একটি দোকান। দেখুন এখানে ভিতরে প্যাকেজিং হচ্ছে চায়ে বা চা পাতার। তো দর্শক, আমি গ্রিন টি নিয়েছিলাম প্রায় ১৩৫ গ্রামের মতো। আসলে ২৫০ গ্রাম আমরা দুইজনে ভাগ করে নিয়েছিলাম, আমার ভাগে ১৩৫ গ্রাম পড়েছে এবং আরেকজনের ভাগে বাকিটা। এবং সাথে চা পাতা নিয়েছিলাম ২ কেজি ৫০০ টাকায়, স্পেশাল যে চা পাতা সেটা। আর এই গ্রিন টি নিয়েছিল ৩০০০ টাকা কেজি।
দর্শক, আমাদের হাতে সময় কম ছিল বলে আমরা নীলকণ্ঠ, টি কেবিন, বাইক্কা বিল এবং বধ্যভূমিতে যেতে পারিনি। আপনারা চাইলে এগুলো ঘুরে আসতে পারেন। আর যদি হাতে একদিন সময় নিয়ে যান তাহলে অবশ্যই মৌলভীবাজারের হামাম ঝর্ণাটা দেখে আসবেন এবং সেটা বর্ষাকালে খুবই সুন্দর দেখায়। তবে সেখানে যেতে হলে কিন্তু আপনাদের অনেকটা রাস্তা ট্রেকিং করে যেতে হবে। তো দর্শক দেখুন, গোধূলির আকাশ কতটা সুন্দর। সন্ধ্যা নামছে নামছে, আমাদের গাড়িও ঢাকার উদ্দেশ্যে খুব দ্রুত গতিতে ছুটছে। তো দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যাতে পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আর দর্শক, অবশ্যই প্রিয়জনকে নিয়ে ঘুরে আসবেন এরকম সুন্দর কোনো জায়গা থেকে। ভালো থাকবেন দর্শক, ধন্যবাদ।